আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে একটি আকর্ষণীয় মজাদার তরকারির রেসিপি নিয়ে আসলাম। তো আমি রেসিপিটা এমনভাবে বলি না, যেভাবে আমি করি সেভাবেই বলি। যেমন আমি এখানে শুকনো এবং কাঁচা মরিচ বেটে নিলাম, আর রসুনটা একটু আদা বাটা করে নিলাম। সাথে শুটকি নিয়ে শুটকিটা ভালোভাবে ছেঁচে তারপরে আমি এটাকে খুবই ফ্রেশ করে বেটে নিয়েছি, যেন এই শুটকির কাঁটাটা একটু পাতলা পাতলা হয়, সেটা যেন না থাকে, মিহি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তারপরে মিহি করে বেটে নেওয়া হয়ে গেলে আমি আবার কিছু পেঁয়াজ এখানে বেটে নিলাম, কারণ এটা এখানে আদা বাটা করেই সব কিছু দিতে হয় এই তরকারিটাতে। অনেকে আবার এই তরকারিটা আনা তেল রান্না করে, কিন্তু আমি এই তরকারিটা তেল দিয়েই রান্না করি। তো এখানে আমার মশলাটা অলরেডি রেডি হয়ে গেছে, শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন হয়ে গেছে। তো এখানে তারপরে আমি পাটাটা পরিষ্কার করে নিলাম আবার, কারণ আমার পাটার কাজ শেষ হয়ে গেছে। তারপরে এখানে এখানে কাঁচকি শুটকি আমি কিছু ভেজে নিলাম, মানে টেলে নিলাম আর কি। তো একটু টালা হয়ে গেলে হাঁড়িতে আমি পেঁয়াজ, রসুন, আস্ত রসুন দিলাম, কারণ রসুনটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে শুটকিটা ধুয়ে একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে এখানে আর একটু একটু হলুদ দিলাম এবং একটু লাল মরিচ দিয়ে মরিচের ফাঁকি দিলাম একটু কালার হওয়ার জন্য। তারপরে একে একে সবজিগুলো দিয়ে নিলাম। এখানে সবগুলো সবজি সিদ্ধ হওয়ার জন্য কিছু পানি দিয়ে নিলাম। এই যেখানে আমার সবজিটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু লাড়া দিয়ে তারপরে তাকে আবার একটু ঢেকে দিব। তারপরে আমি বাকি আরও কিছু সবজি আছে সেটা অ্যাড করব। তো এখানে যে লাউ পাতার ডুগা এবং পাতা শাক এগুলো দিয়ে দিলাম। এই ডুগাটা একটু আবার একটু ঢেকে দিব। সেটা যখন একটু সবুজ সবুজ কালার হয়ে আসবে তারপরে ঢাকনাটা খুলে আমি বাকি কাজ রান্নাটা শেষ করব। দেখেন খুব সুন্দর সবুজ একটা কালার এসেছে, যেন সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয় এবং কালারটা সুন্দর থাকে, দেখতে ভালো লাগে, সেই যেরকম করে করতেছি। দেখেন আমার তরকারি কালারটা। এখন এখানে যে পানিটুকু আছে আমি ঢাকনা খুলে সবজিটাকে শুকিয়ে নিব এবং এখানে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। লাস্ট ফিনিশিংটা দিচ্ছি। আমার সবগুলো সবজি খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা শেষ। কারা এইভাবে তরকারি খান জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মজাদার। যারা খান তারা লাইক দিতে ভুলবেন না।